সুপ্রিয় বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আমাদের আজকের আলোচ্য বিষয় চর্যাপদ, বাংলা সাহিত্যের আদি নিদর্শন। প্রশ্ন এবং উত্তরের আলোকে এই ভিডিওটি সাজানো হয়েছে। চর্যাপদ সম্পর্কে বিস্তারিত আলোচনা করা হয়েছে। সকল রকম প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য এই ভিডিওটি আশা করি সহায়ক হবে। আপনাদের সাথে রয়েছি আমি তাওহিদ হাসান, প্রভাষক, Guthia ideal degree college, Barishal. তাহলে চলুন আমরা কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে যাব। এক নম্বর প্রশ্ন, বাংলা সাহিত্যের আদি বা প্রথম নিদর্শন হল চর্যাপদ। চর্যাপদের মূল নাম কি? চর্যাচৌর্য বিনিশ্চয়। চর্যাপদ আবিষ্কৃত হয় কত সালে? উনিশশো সাত সালে। চর্যাপদ পুস্তক আকারে প্রকাশ পায় কত সালে? উনিশশো ষোলো সালে। চর্যাপদগুলো আসলে কি? বৌদ্ধ সহজিয়াদের সাধন সঙ্গীত। চর্যাপদের পদগুলো কোন ছন্দে রচিত? মাত্রাবৃত্ত ছন্দে রচিত। কোন রাজবংশের আমলে চর্যাপদ লেখা শুরু হয়? উত্তর, পাল রাজবংশের আমলে। চর্যাপদের ভাষাকে কি ভাষা বলা হয়? সন্ধ্যা ভাষা বা সান্ধ্য ভাষা। চর্যাপদের রচয়িতারা কোন ধর্মের অনুসারী? উত্তর, বৌদ্ধ ধর্মের। চর্যাপদ কে আবিষ্কার করেন? হরপ্রসাদ শাস্ত্রী। তাকে বলা হয় মহামহোপাধ্যায় হরপ্রসাদ শাস্ত্রী। চর্যাপদের পদ পদগুলোকে টিকার মাধ্যমে ব্যাখ্যা করেন কে? মুনি দত্ত। চর্যাপদের কবির সংখ্যা কত? তেইশ জন, মতান্তরে চব্বিশ জন। চর্যাপদের প্রাপ্ত মোট পদের সংখ্যা সাড়ে ছেচল্লিশটি। হরপ্রসাদ শাস্ত্রী পুঁথি সংগ্রহের জন্য গিয়েছিলেন নেপাল বা তিব্বতে। বন্ধুরা, কিছু কিছু জায়গায় আসলে টাইপের সময় টাইপ করার সময় বানান ভুল হয়েছে, দন্তন্বয়ের জায়গায় মূর্ধন্য বা একটু ওলট পালট হয়েছে।
চন্দ্রবিন্দু দেওয়া হয়নি দু এক জায়গায়, এজন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। চেক করা উচিত ছিল কিন্তু চেক করা হয়নি, এইমাত্র চোখে পড়লো। আসলে এখন তো ভিডিও করতেছি, এখন ঠিক করার তো আসলে সময় নেই। যাই হোক, এজন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। এর পরবর্তী প্রশ্ন, চর্যাপদের কোন পদটি খণ্ডিত আকারে ছিল? তেইশ নম্বর, তেইশ নম্বর পদটি খণ্ডিত আকারে ছিল। এখানে খণ্ডিত বানানে মূর্ধন্য হবে, কিন্তু ভুলে দন্তন্য দেওয়া হয়েছে, এজন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। চর্যাপদের বাঙালি কবিকে শবরপা। চর্যাপদের আদি কবিকে লুইপা। চর্যাপদের সর্বাধিক পদ রচয়িতা কে? কানহপা। উত্তর কানহপা। চর্যাপদ আবিষ্কার করা হয় নেপালের রাজদরবার থেকে, নেপালের রাজদরবার থেকে। চর্যাপদের প্রথম পদ হচ্ছে কা তরুবর পাঞ্চবি ডাল, চঞ্চল জিয়ে বৈঠাকাল। চর্যাপদ রচনার মূল উদ্দেশ্য ছিল ধর্মচর্চা। চর্যাপদে কবির নাম থাকলেও পদ নেই কার? লাড়ি ডম্বিপা। অর্থাৎ কবির নাম উল্লেখ রয়েছে কিন্তু তার কোনো পদ নেই। চর্যাপদে প্রবাদ বাক্য আছে ছয়টি। চর্যাপদে দ্বিতীয় প্রধান পদকর্তা ভুসুকাপ বা ভুসুকুপা, ভুসুকুপা। চর্যাপদকে পুস্তক আকারে প্রকাশ করে কোন প্রতিষ্ঠান? বঙ্গীয় সাহিত্য পরিষদ, বঙ্গীয় সাহিত্য পরিষদ। তো বন্ধুরা, এই ছিল মূলত আমাদের ভিডিও। আশা করি আপনার আপনাদের জন্য এই ভিডিওটি সহায়ক হবে। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব সাবস্ক্রাইব করে সাথে থাকুন, লাইক, শেয়ার ও কমেন্ট করে আপনার মূল্যবান মতামত দিন। আপনারা জানিয়ে দিন কোন বিষয় কোন বিষয়ের উপরে ভিডিও করলে আপনাদের জন্য ভালো হবে বা আপনাদের প্রয়োজন। তো চ্যানেলের অন্যান্য ভিডিওগুলো দেখলেও আপনারা অনেক উপকৃত হবেন। মূলত প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য অনেক ভিডিও সাজানো হয়েছে। সবার সুস্বাস্থ্য এবং সবার জন্য শুভকামনা রেখে আজকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন।